স্বাস্থ্যবিভাগ থেকে পালাতে গিয়ে আহেরীর চক্রান্ত দেখে ফেল রাঙা। রাঙামতি তীরন্দাজ আগামী পর্ব 17 জুলাই। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। রাঙামতি তীরন্দাজ সিরিয়ালের সাম্প্রতিক পর্বগুলোতে প্রতারণা, ষড়যন্ত্র আর রহস্য ক্রমেই ঘনীভূত হচ্ছে। স্বাস্থ্য বিভাগের গোপন দুর্নীতি, আহেরীর ষড়যন্ত্র আর রাঙার আকস্মিক প্রত্যাবর্তন ঘিরে এবার আসছে বড় টুইস্ট। আগামী 17 জুলাইয়ের পর্বে যা ঘটতে চলেছে তার বিপরীত কাহিনী নিচে তুলে ধরা হল। সকাল থেকেই রাঙামতির বাতাস ভারী। চারদিকে কানাঘুষো, স্বাস্থ্য বিভাগের ভেতরে কিছু অস্বাভাবিক কাজকর্ম চলছে, এ নিয়ে শহরের মানুষের মধ্যে নানা আলোচনা। এই পরিস্থিতির মাঝেই আহেরি নিজের চাল সাজাতে ব্যস্ত। সে জানে স্বাস্থ্য বিভাগের দুর্নীতি ধরা পড়ে গেলে তার দীর্ঘদিনের পরিকল্পনা ধূলিসাৎ হবে। তাই আজই সে সব প্রমাণ মুছে ফেলতে চায়। আহেরির প্ল্যান সোজা, গোপনে স্বাস্থ্য বিভাগের রেকর্ডরুমে ঢুকে সমস্ত ফাইল সরিয়ে ফেলবে। এরপর সেই ফাইল নষ্ট করে পুরো ঘটনার প্রমাণ শেষ করবে। কিন্তু সে জানে না এই মুহূর্তেই রাঙা তাকে অনুসরণ করছে। রাঙা, যে আগে থেকেই সন্দেহ করছিল আহেরির গতিবিধি নিয়ে, আজ সকাল থেকেই নির্বে তার পিছু নিয়েছে। রাঙা জানে আহেরি শুধু স্বাস্থ্য বিভাগ নয়, পুরো রাঙামতির একটা বড় ষড়যন্ত্রের পেছনে আছে। তাই সে ঠিক করে যেভাবেই হোক আজ সত্যি সামনে আনতে হবে। আহেরি যখন গোপনে স্বাস্থ্য বিভাগের পেছনের দরজা দিয়ে ভেতরে ঢুকে, তখন বাইরে থেকে রাঙা সবটা দেখে। আহেরি ঢুকেই প্রথমে সিসিটিভি ক্যামেরার তার কেটে ফেলে যাতে কোনো প্রমাণ না থাকে। এরপর সে দ্রুত রেকর্ড রুমে ঢুকে পড়ে।